আজকে আমি আপনাদেরকে বেগুন দিয়ে দেশি ট্যাংরা মাছের ঝোল রান্না করে দেখাবো। দারুণ টেস্টি একটি রেসিপি। রেসিপিটি দেখার আগে আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ট্যাংরা মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে আমি এখানে তিনশো গ্রাম দেশি ট্যাংরা মাছ নিয়েছি। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া ও হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার মশলার সাথে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিব মাছগুলো। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিতে হবে। একটা পাশ ভাজা হয়ে গেলে উল্টে কিছুক্ষণ ভেজে আরেকটা পাশ উল্টে দিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে আমি নামিয়ে ফেলব। এবার আরেকটা প্যানে দিচ্ছি সামান্য তেল। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ ও হলুদ। এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো আলু। আলুগুলোকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আলুগুলো আমি কেটে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছি, তাহলে আলুতে যে কষ থাকে সেটা চলে যায় আর আলুটাও কালচে হয় না। আলুগুলোকে আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণ এর মধ্যে বাদামি কালার চলে না আসে। আলু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলোকে তুলে ফেলব। একই প্যানে দিয়ে দিব বেগুন। এখানে আমি তিনটা বেগুন রেগুলার কাট করে কেটে নিয়েছি। দিচ্ছি সামান্য লবণ ও হলুদের গুঁড়া। বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এটাকে তুলে ফেলব। কড়াইতে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। বাদামি হয়ে আসলে দিয়ে দিব এক টেবিল চামচ রসুনের পেস্ট। এবার এটাকেও আমি হালকা করে ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা না থাকে। দিচ্ছি স্বাদমতো লবণ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। হাফ টেবিল চামচ দিচ্ছি হলুদের গুঁড়া ও এক টেবিল চামচ ধনে গুঁড়া। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
কষানোর জন্য দিয়ে দিব সামান্য পানি। চুলার আঁচ রয়েছে মিডিয়ামে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু। আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব বেগুন। এবার আলু ও বেগুন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আবারও ভালোভাবে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। সবজিগুলো কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব ঝোলের জন্য পানি। আমি এখানে দেড় কাপ পানি ব্যবহার করেছি। যেহেতু সবজিগুলো আগে ভেজে নিয়েছি তাই খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। এবার ঢাকনা দিয়ে রান্না করব আবারও দশ মিনিট। দশ মিনিট পর ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন আমি দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে হালকা করে নেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়। সবজি ও মাছ একসাথে ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর তরকারিটা আমার হয়ে এসেছে। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ ফালি ও ধনেপাতা। দিয়ে উপর থেকে সামান্য চেপে চেপে দিব। এবার ঢাকনা দিয়ে রান্না করব আবারও দুই মিনিট। তৈরি হয়ে গেল মজাদার আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।